আশি নব্বইয়ের দশকে টলিউডের দাপুটে অভিনেত্রী ছিলেন rita koiral। বিশেষত খলনায়িকা চরিত্রে তাকে মানাত বেশ। পর্দায় তাকে দেখলেই একসময় তেলে বেগুনে জ্বলে উঠতেন দর্শকরা। এমনই দুর্ধর্ষ ছিল তার স্ক্রিন প্রেজেন্স। আবার তিনি যখন মমতাময়ী মা, তখনও তার অভিনয় দেখলে দর্শকের চোখে জল আসত। অথচ টলিউডের এমন এক ভার্সেটাইল অভিনেত্রী শেষ জীবনে যোগ্য সম্মান না পাওয়ার চরম বেদনা নিয়েই চিরঘুমের দেশে পাড়ি দিলেন। উনিশশো উনষাট সালে কলকাতাতে জন্মগ্রহণ করেন rita koiral। তার কেরিয়ার শুরু হয়েছিল দূরদর্শনের হাত ধরে। দূরদর্শনের একজন সংবাদ পাঠিকা হিসাবে ক্যামেরার সামনে তার প্রথম কাজ শুরু। এছাড়াও তিনি ছিলেন একজন প্রতিভাবান নৃত্যশিল্পী। এরপর ধীরে ধীরে অভিনয় জগতের সঙ্গে তার যোগাযোগ শুরু হয়। বিষ্ণুপাল চৌধুরী পরিচালিত জননী ধারাবাহিকে প্রথম অভিনয় সুযোগ পেয়েই নিজের জাত চিনিয়েছিলেন এই অভিনেত্রী। ওই জনপ্রিয় ধারাবাহিকে পার্থ মুখোপাধ্যায়ের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেন নবাগতা rita koiral। এরপর তাকে আর কখনো পেছন ফিরে তাকাতে হয়নি। ঋতুপর্ণ ঘোষ, অপর্ণা সেন, অঞ্জন দত্তের মতো তাবড় পরিচালকরা তার সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে থাকতেন। কিন্তু এত প্রভূত জনপ্রিয়তা, এত প্রতিভা থাকা সত্ত্বেও তিনি টলিউডে তার যোগ্য সম্মান পাননি। তবে একসময় তার কাছে কিন্তু এসেছিল সুবর্ণ সুযোগ, যে সুযোগের অপেক্ষায় মুখিয়ে থাকেন অভিনেতা অভিনেত্রীরা। তারকাদের বহু প্রতীক্ষিত সেই জাতীয় পুরস্কার জয়ের সুযোগ এসেছিল rita koiralের কাছে। সেই সময় ঋতুপর্ণ ঘোষ পরিচালিত বাড়িওয়ালি ছবিতে কিরণ খেরের গলায় ডাবিং করেছিলেন তিনি। ছবিটি যখন জাতীয় পুরস্কারের জন্য মনোনীত হয়, কিরণ খেরের পাশাপাশি rita koiralকেও তখন জাতীয় পুরস্কারের জন্য মনোনীত করা হয়। কিন্তু শেষ অবধি জাতীয় পুরস্কার তার হাতে এসে পৌঁছায়নি। প্রযোজক অনুপম খেরের ষড়যন্ত্রেই রীতাকে পিছিয়ে আসতে হয়েছিল। পরবর্তীকালে একটি সাক্ষাৎকারে rita koiral নিজে সেই ষড়যন্ত্রের কথা ফাঁস করে দেন। যোগ্য সম্মান না পাওয়ার বেদনা তাকে আজীবন কষ্ট দিয়েছে, কিন্তু তিনি কখনো তার প্রভাব নিজের অভিনয় জীবনের ওপর পড়তে দেননি। টলিউডে তাকে বলা হতো লেডি বিবেকানন্দ, কারণ তিনি নাকি একবার পড়েই কুড়ি পাতার স্ক্রিপ্ট গড়গড় করে মুখস্থ বলে দিতে পারতেন। টলিউডের অপর এক খলনায়ক সৌমিত্র বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেছিলেন তিনি, কিন্তু বিয়ের মাত্র কিছুদিনের মাথাতেই অকালে মৃত্যু হয় সৌমিত্রের। প্রথম স্বামীর মৃত্যুর পর অবশ্য দ্বিতীয়বার বিয়ে করেছিলেন তিনি। অভিনয়ের পাশাপাশি নাচও সমানতালে চালিয়ে গিয়েছিলেন তিনি। পরবর্তীকালে তিনি নিজের একটি নাচের স্কুল খোলেন। নাচ এবং অভিনয় নিয়েই কাটছিল জীবন। তবে আচমকা তার শরীরে ধরা পড়ল লিভার ক্যান্সার। দীর্ঘ বেশ কয়েক বছর ক্যান্সারের সঙ্গে লড়াই চালাতে চালাতে শেষমেশ দু হাজার সতেরো সালে জীবনের কাছে হার মেনে নেন তিনি। শেষকৃত্যে তিনি পাশে পাননি ইন্ডাস্ট্রির কাউকেই। তবে তার অভিনীত চরিত্র, সিনেমাগুলি তাকে দর্শকের মনে আজও জীবন্ত করে রাখবে।